বন্ধুরা, KKR ক্যাম্প থেকে এমন এক খুশির খবর এসেছে যার জন্য এতদিন KKR ফ্যানেরা অপেক্ষা করেছিল। আজকের ভিডিওতে আমরা জানব KKR কেন নতুন কোচ হিসেবে ইরফান পাঠানকে আনলো আর ডোয়েন ব্রাভোই বা কেন চেন্নাই সুপার কিংসে চুপি চুপি যোগ দিয়ে দিল। তার আগে যদি তোমরা KKR-এর ফ্যান হয়ে থাকো, অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করে জানিও। দু হাজার ছাব্বিশ সালের IPL শুরু হতে এখনও অনেক সময় বাকি, কিন্তু KKR-এর ম্যানেজমেন্ট ইতিমধ্যেই তৈরি হচ্ছে আবার নতুন রূপে। আমাদের আজকের প্রথম আপডেট KKR-এর নতুন মেন্টর নিয়ে। কয়েক সপ্তাহ ধরেই চলছিল গুঞ্জন, অবশেষে সামনে এলো সম্ভাব্য দুই নাম, ইরফান পাঠান এবং ইয়ন মর্গ্যান। দুজনেই রাজি হয়েছেন KKR-এর সঙ্গে যুক্ত হতে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই, কে হবেন হেড মেন্টার আর কে হবেন স্ট্র্যাটেজিক কোচ? সেই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়। তবে KKR-এর ইনস্টাগ্রাম পেজ ও ক্রিকেট মিডিয়াগুলোর সূত্র থেকে জানা যাচ্ছে হয়তো ইরফান পাঠানকেই তারা নতুন কোচ বানাতে চলেছেন। আমাদের আজকের দ্বিতীয় আপডেটটি হলো ডোয়েন ব্রাভোকে নিয়ে। ডোয়েন ব্রাভো চুপি চুপি আবারও ফিরলেন তার পুরনো দল চেন্নাই সুপার কিংসে। দু হাজার পঁচিশ সালে KKR-এ কোচিং স্টাফ থাকা সত্ত্বেও দলের পারফরমেন্স মোটেও ভালো ছিল না, তাই হয়তো চেন্নাই ফের আরও একবার ভরসা রাখলো ব্রাভোর ওপর। তো বন্ধুরা, এবার প্রশ্ন একটাই, কে হবে KKR-এর কোচ, মর্গ্যান নাকি পাঠান? তোমাদের কি মনে হয় বন্ধুরা? ভিডিওর নিচে কমেন্টে অতি অবশ্যই তোমাদের মতামত জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।